A N I M A L S, animals. Now squirrel কই? স্কুইরেল, স্কুইরেল, স্কুইরেল ওটা। পনি কই? পনি, পনি কই? পনি ওইটা। ফিশ কই গো? ফিশ, ফিশটা কই? ওইটা। আর পাপ্পি কই? পাপ্পি, পাপ্পি, পাপ্পি। ফিঙ্গারটা দিয়ে দেখাও, পাপ্পি কই? পাপ্পি কই? পাপ্পি কই গো? দেখাও। কোনটা? ওইটা। আর ডগ কই? ডগ ওইটা। ঠিক আছে। মাংকি, হ্যাঁ। আর মাংকি হলো বেবি মাংকি, বেবি মাংকি, হ্যাঁ, বানানা খাচ্ছে, হ্যাঁ বানানা খাচ্ছে। কাউ কই? কাউ, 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 কাউটা কই? কোনটা কাউ? ওইটা। আর কাফ কই? কাফ, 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 কাফ কই? ওইটা। বাফেলো, বাফেলো ওটা। বাফেলো কিড, বাফেলো কিড, কোনটা বাফেলো কিড? দেখি দাও, ওটা। ভালো করে ফিঙ্গার দিয়ে দেখাবে। মাংকি কই? দেখাও। মাংকি কোনটা? বাবা বাবা, বেবি মাংকি কই? বেবি মাংকি কোনটা? কোনটা বেবি মাংকি? ওইটা। বাবারে। আর কাউ কই? কাউ ওইটা। আর কাফ কই? কাফ ওইটা। আর বাফেলো কই? ওটা। আর বাফেলো কিড ওটা। বাবা বাবা, ঠিক আছে। এবার আমাকে বলো র্যাবিট কই? র্যাবিট কোনটা গো? ভালো করে ফিঙ্গার দাও, র্যাবিটে ভালো করে ফিঙ্গার দাও, ওইটা। আর বানি কই? বানি ওইটা।